হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে list of colleges and higher education institutions। অর্থাৎ তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিতে চাইছো বা ভর্তি হতে চাইছো, তোমরা কোন কোন ইউনিভার্সিটির সরি বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজগুলোতে ভর্তি হতে পারবা সেই বিষয়ে আজকে আলোচনা করবো। তোমরা অনেকেই জানো না যে বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে মোট কটা college আছে এবং তোমরা কোথায় কোথায় ভর্তি হতে পারো। যারা বাঁকুড়াতে বা পুরুলিয়া বাড়ি আছে তারা কোন কোন জায়গায় ভর্তি হতে পারবা সেই নিয়ে কিন্তু আমি আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। সরি, পুরুলিয়া নয়, আমি ভুল বললাম, বাঁকুড়া। ওকে, তো ক্লাসটি শুরু করার আগে তোমাদের বলে রাখি, যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে কলেজে অ্যাডমিশন নিচ্ছ বা ভর্তি হচ্ছ, তোমাদের অলরেডি কলেজের পোর্টাল চালু হয়ে গেছে, তোমরা সেখান থেকে চাইলে পরে সরাসরি অ্যাডমিশনটা নিতে পারো। তো স্টুডেন্টস, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পাবে। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে সামান্য, একেবারে আমাদের কাছে প্রথম থেকে যদি অ্যাডমিশন নিতে চাও সমস্ত কিছু আমরা ইনফর্ম তোমাদের করে দেবো। তো প্রথমত বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে যে কলেজটা রয়েছে সেটা হচ্ছে তোমার আকুই কমলাবালা ওমেন্স college, ঠিক আছে? তোমার আকুই কমলাবালা ওমেন্স college ফার্স্ট college, এক নম্বর college. দেন বাঁকুড়া সম্মিলনী college, এটা দু নম্বর college, ঠিক আছে? বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে আর একটা college রয়েছে যার নাম বাঁকুড়া ইউনিভার্সিটি রয়েছে, ঠিক আছে, এটা তিন নম্বর college. বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যালয় মহাবিদ্যাপীঠ, এটা কিন্তু চার নম্বর college. নেক্সট রয়েছে বারঝোড়া জোড়া college, এটা কিন্তু পাঁচ নম্বর college. Birsa Munda Memorial college, এটাও কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, এটা college নম্বর ছয়। দেন ছাত্র রামাই পণ্ডিত মহাবিদ্যালয়া, এটা কিন্তু সাত নম্বর college. দেন চেতনা তোমার হচ্ছে চান চণ্ডীদাস চেতনা চণ্ডীদাস মহাবিদ্যালয়, এটা কিন্তু আট নম্বর college. দেন গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়, এটা কিন্তু নয় নম্বর college. Then government general degree college Rabindranath, এটা দশ নম্বর college. ইন্দাস মহাবিদ্যালয়া, এটা এগারো নম্বর college. যামিনী রয় college বারো নম্বর college. কবি জগ Jagadram Roy government general college degree college sorry, এটা হচ্ছে তেরো নম্বর college. দেন রয়েছে তোমার হচ্ছে খতরা আদি খতরা আদিবাসী মহাবিদ্যালয়, এটা রয়েছে আমাদের চোদ্দ নম্বর college. দেন ওন্ডা থানা মহাবিদ্যালয়, এটা রয়েছে তোমার পনেরো নম্বর college. দেন পাঁচমুড়া মহাবিদ্যালয়, এটা হচ্ছে ষোলো নম্বর college. দেন পণ্ডিত রঘুনাথ মুর্মু স্মৃতি মহাবিদ্যালয়, এটা কিন্তু আমাদের সতেরো নম্বর college. দেন পত্রা পত্রা পত্রাসায়ার মহাবিদ্যালয়, এটা কিন্তু আমাদের আঠেরো নম্বর college. দেন রায়পুর ব্লক মহাবিদ্যালয়, এটা উনিশ নম্বর college. দেন রাম রামানন্দা college, এটা কিন্তু কুড়ি নম্বর college. দেন সালদিহা college, এটা একুশ নম্বর college. দেন সালতোড়া নেতাজি তোমার হচ্ছে স্যাংচুরি college, এটা হচ্ছে বাইশ নম্বর college. সোনামুখী college, এটা হচ্ছে তেইশ নম্বর college. এবং স্বামী ধনঞ্জয় দাস কথি কাথিয়াবাড়া মহাবিদ্যালয়, এটা হচ্ছে চব্বিশ নম্বর college. এই টোটাল চব্বিশটা কলেজের লিস্ট তোমাদের দিয়েছে। যারা Bankura University আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা এই সমস্ত কলেজের আন্ডারে মানে এই সমস্ত এই Bankura University আন্ডারে এই সমস্ত কলেজে চাইলে অ্যাডমিশন নিতে পারো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম তোমরা কোন কোন ইউনিভার্সিটি আন্ডারে পড়তে পারবে। তো ফার্স্ট সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে তাদের ফার্স্ট সেমিস্টারে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে, যারা অ্যাডমিশন অলরেডি হয়ে গেছো অ্যাটলিস্ট, তারা কোন কোন পার্টের কোন কোন সাবজেক্টগুলো পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আমি ধাপে ধাপে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.